আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাতেমা কেক এন্ড পেস্ট্রির পক্ষ থেকে চলে এসেছি অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আর যারা আমাদের পেজের সাথে আছেন তারা সবসময় আমাদের পেজের সাথে থাকবেন। আর আমি অনেক অনেক বেশি দুঃখিত, আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি অনেক দিন যাবৎ কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, তার জন্য আমি অনেক বেশি দুঃখিত। আর আপনারা আমাকে এতটাই বেশি ভালোবাসেন যে অনেক আপুরা আমাকে কমেন্ট করেছে, আপু আপনি কেন ভিডিও পোস্ট করছেন না, আপনার কি কোনো সমস্যা হয়েছে, না কোনো না কোনো প্রবলেমে আছেন, নাকি আপনি বিজনেস ছেড়ে দিয়েছেন? এরকম অনেক প্রশ্নের সম্মুখীন আমি হয়েছি। আমি কিছু কিছু কমেন্টের উত্তর দিতে পেরেছি আর কিছু দিতে পারিনি, কারণ আমি আমার সংসার লাইফে এতটাই বেশি ব্যস্ত যে আমি একটি ভিডিও তৈরি করে সেটাকে কমপ্লিট করে পোস্ট করবার মতো সময় আমি পাচ্ছি না। ইতিমধ্যে আমার আল্লাহর রহমতে অনেক অনেক কেক সেল আমি করেছি, বিশেষ করে টাব কেক। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমি টাব কেক বানাচ্ছি। এটা একটি আর্জেন্ট অর্ডার ছিল, আমাকে মনে করেন যে খুব কম সময়ের মধ্যে এটা আমাকে বানাতে হয়েছিল। আর্জেন্ট বানিয়ে আমি খুব দ্রুত তাদের হাতে দিয়েছি, তাই আমি একদমই সময় নেই। গরম গরম কেকটা আমি ভেঙে খুব তাড়াতাড়ি করে, চকলেট গানাশটা দেখছেন আমার একটু লিকুইড আছে, এটা আমি যে কিছু সময় রেস্ট রাখবো এই সময়টুকু পাইনি। আমার প্রত্যেকটা কাজ আমি অনেক দ্রুত দ্রুত করতে হয়েছে, করে আমাকে পৌঁছে দিতে হয়েছে। অবশ্য কেকটা আমার আশেপাশেই ডেলিভারি হয়েছে, যার কারণে আমার খুব বেশি প্যারা হয়নি, কিন্তু বানানোর সময় অনেক দ্রুত আমাকে কাজ করতে হয়েছে, সময় অনেক কম ছিল। আর যাই হোক, যেটা বলছিলাম, আমার প্রবলেম হচ্ছে আমার ছোট দুইটা বেবি আছে, ওদেরকে একজনকে আমি স্কুলে দিয়েছি আর একজন 3 বছর বয়স, তাদেরকে সামলে আমার বাকি কাজগুলো করতে হয়। পাশাপাশি আমি আগে থেকে একটি জব করতাম, ওখানে আমি জবে এখনও আছি। আমার অফিস টাইম, অফিস আওয়ার হচ্ছে 9টা 5টা। এটা কমপ্লিট করে আমাকে বাচ্চাদেরকে সামলে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা কমপ্লিট করে তারপরে আমাকে এই কেকের কাজের সময় দিতে হয়। এই কেকের কাজটা করতে গেলেও আমাকে ওইভাবে সেট আপমেন্টের প্রয়োজন পড়ে। ভিডিওটি তৈরি করার জন্য একটি লাইটের একটি সেট আপমেন্টের প্রয়োজন পড়ে, কিন্তু আমি এটা কমপ্লিট করতে পারি না, কোনো না কোনো কারণে আমার ভিডিওগুলো মিসিং হয়ে যায়। দেখা গেল আমি ভিডিও অন করেছি, কিন্তু বাচ্চাদের সামলাতে যে আমি এটাই ভুলে যাই যে আমি তো ভিডিও পজ করে রেখেছি। এরপর আমি কেক এরকম করে করে আমার অনেক ঝামেলা হয়ে যায়, কখনো আমি ছবি নিতেও ভুলে যাই।
কেকটা খুব দ্রুত কমপ্লিট করতে হয়, করে বাচ্চাদেরকে সামলিয়ে ওদেরকে চুপচাপ বসে রেখে আমাকে কেকটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমি ডেলিভারি ম্যানের কাছে দেওয়ার চেষ্টা করি, যার কারণে আমাকে অনেক অনেক দ্রুত কাজ করতে হয়। বাচ্চারা এত বেশি দুষ্টুমি করে যে ওদেরকে আটকে রাখা পসিবল না। কতক্ষণ আমি আটকে রাখবো? আর কেকের কাজ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এত বেশি পাচ্ছি যে কল্পনার বাইরে। আর ইতিমধ্যে আমি টাব কেকের অনেক অনেক অর্ডার পেয়েছি। আমার চকলেট কেকটা অনেকেই পছন্দ করেছে আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে আমাকে যে আমি আরও বেশি উৎসাহিত হয়ে যাচ্ছি। আর কেক তৈরিতেই ব্যস্ত আছি, কিন্তু ভিডিও কমপ্লিট করার মতো সময় পাচ্ছি না। কিন্তু আপনাদের এই কমেন্টগুলো পাওয়ার পরে আমি আরও উৎসাহিত হলাম যে না, আমি ভিডিও পোস্ট না করলে কেউ না কেউ আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে। আমি চেষ্টা করব এখন থেকে প্রতিনিয়ত কম বেশ হলেও আমি কিছু ভিডিও পোস্ট করার জন্য। আর আপনারা আমাদের এই টাব কেকগুলো ট্রাই করে দেখতে পারেন। এই টাব কেকগুলো অনেক মজার। পুরোটা কেকটাও তৈরি হয় চকলেট দিয়ে, plus chocolate ganache, chocolate sugar syrup, সব কিছু আমাদের পুরোটাই চকলেট ক্রিম, সব কিছু চকলেটের ভিতরে। যারা চকলেট প্রেমী, চকলেট লাভার, কেকটি খেয়ে।